নমস্কার বন্ধুরা, প্রত্যেক বছরের মতন এবছরেও দেয়ালির বেস্ট পিক্স পাঁচখানা কোম্পানি আপনাদের জন্য সিলেক্ট করে এনেছি। এই কোম্পানিগুলোতে আমার টার্গেট থাকে যে এবছর দিওয়ালি থেকে নেক্সট বছর দিওয়ালি পর্যন্ত যেন কোম্পানিগুলোতে একটা ডবল ডিজিট ভালো লেভেলের গ্রোথের আউটলুকের পোটেনশিয়াল থাকতে পারে। প্রত্যেক বছরের মতন এবছরও আমি টোটাল পাঁচখানা হাই কোয়ালিটি এবং low valuation best company selection করে এনেছি, যে কোম্পানিগুলো আমার মত অনুযায়ী নেক্সট এক বছর টাইম হরাইজনে ইন্ডাস্ট্রির তুলনায় এই কোম্পানিগুলো বেটার পারফরমেন্সের আউটলুক ফিট করতে পারে। তবে সবার প্রথমেই বলে দিচ্ছি, এখানে কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন নয়। যে কোম্পানিগুলো আমি সিলেকশন করেছি অবশ্যই কোম্পানিগুলো আমার কাছে বেটার মনে হয়েছে সে কারণেই সিলেকশন করেছি, এবং এই ভিডিওতে আমি আপনার সাথে সেই পয়েন্টসগুলোই কভার করব যেই পয়েন্টসগুলোর জন্য আমি মনে করছি এই পাঁচটা কোম্পানি সেফটির সাথে একটা বাম্পার পারফরমেন্স করতে পারে। তো পছন্দ হলে আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করবেন, তারপর সঠিক অ্যালোকেশন মেনটেন করে তারপরে ইনভেস্টমেন্টের ডিসিশন নেবেন। একটা কোম্পানিতে কোনো মতেই যেন আপনার টোটাল ইকুইটি ক্যাপিটালের 4%-এর বেশি ইনভেস্টমেন্ট না করে ফেলেন, কারণ ম্যাক্সিমাম ইউটিউব প্ল্যাটফর্মে আমি দেখি যে যত লোয়ার লেভেলে আসে রিটেল ইন্ডিভিজুয়াল ইনভেস্টর তত পরিমাণে পারচেস করবেন, এরকম আর কি অ্যাডভাইস পান। আমি সেটা কখনোই সাজেস্ট করব না, কারণ একটা কোম্পানিতে যদি আপনার ওভার অ্যালোকেশন হয়ে যায় এবং সেই কোম্পানিটাই যদি খারাপ পারফরমেন্স করে তাহলে কিন্তু আপনার পোর্টফোলিওতে বিশাল বড় ডাম্পিং হতে পারে, যে কারণে কোনো মতেই একটা কোম্পানিতে ওভার অ্যালোকেশন করার সাজেশন আমি দেব না। তো চলুন, যে কোম্পানিগুলোকে আমি সিলেকশন করেছি সে কোম্পানিগুলো কেন সিলেকশন করেছি এবং সে কোম্পানির ফান্ডামেন্টাল এবং ভ্যালুয়েশনে সমস্ত লজিক আমি আপনার সাথে কভার করার জন্য আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। সবার প্রথম কোম্পানি, যে কোম্পানি তার টপের থেকে 35 থেকে 40% ডিসকাউন্টে রয়েছে, আপনারা গ্রাফের উপর দেখতে পাচ্ছেন। এই কোম্পানিটাকে মেইন সিলেকশন করার কারণ হচ্ছে ইন্ডিয়ার ডোমেস্টিক ম্যানুফ্যাকচারিংয়ে সরকারের তরফ থেকে একটা ভালো পরিমাণে অ্যান্টি ডাম্পিং, মানে অন্য কান্ট্রি যাতে এ কোম্পানিতে প্রোডাক্ট ডাম্পিং না করতে পারে সেই অ্যান্টি ডাম্পিং ডিউটি। অ্যাকচুয়ালি কোম্পানির নাম হচ্ছে মহারাষ্ট্র সিমলেস লিমিটেড, এবং এই সিমলেস ম্যানুফ্যাকচারিং বা এই স্টিল ইন্ডাস্ট্রিতে বেশ কিছু পলিসি সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে আনা হয়েছে, যে কারণে আমি মনে করি এ কোম্পানিগুলোতে একটা ভালো পরিমাণে ডিমান্ড আসার চান্স রয়েছে। সবার প্রথম পয়েন্টসে যদি আমি সরকারি পলিসি নিয়ে জাস্ট দুটো পয়েন্টস ডিসকাস করি যে কেন মহারাষ্ট্র সিমলেস কোম্পানিটাকে আমি ডিসকাস করছি। আপনারা প্রথম পয়েন্টসে দেখেছেন যে কোম্পানি তার টপের থেকে 40% মতন ডিসকাউন্টে রয়েছে, এবং সবার প্রথমে এই অ্যান্টি ডাম্পিং ডিউটি যেটা নেক্সট 5 বছর পর্যন্ত চীনের উপর ডালা হয়েছে, যে কারণে চীন ইন্ডিয়াতে ডাম্পিং করতে পারবে না, এবং আশা করা যায় এই সিমলেস স্টিল পাইপিং ইন্ডাস্ট্রিতে কোম্পানি যে পরিমাণে এক্সপোজার রাখে তো এই অ্যান্টি ডাম্পিং ডিউটির বেনিফিট কোম্পানি পেতে পারে। তো টোটাল ইন্ডাস্ট্রিতে একটা টেলউইন্ডস রয়েছে এবং কোম্পানির মধ্যেও কিন্তু একটা টপ লাইন মানে গ্রোথের পোটেনশিয়াল আমি দেখতে পাচ্ছি।
এবং এ কোম্পানি কিন্তু ইন্ডিয়ার ডোমেস্টিক মার্কেটে 60% সিমলেস স্টিলের মার্কেট একা ক্যাপচার করে আছে। নেক্সট পয়েন্টে যদি আমি পলিসি ইমপ্লিমেন্টেশন দেখি, তাহলে ডোমেস্টিক ম্যানুফ্যাকচারারদের অগ্রাধিকার দেওয়া হবে, যেটা এ কোম্পানির সেলসকে গ্রোথ করতে পারে বা গ্রোথের পেছনে যেই টেলউইন্ডসটা রয়েছে। সেকেন্ড পয়েন্টসে মিনিস্ট্রি অফ স্টিলের তরফ থেকে 1 এপ্রিল 2025 থেকে সরকারি প্রকল্পে ম্যাক্সিমাম ডোমেস্টিক স্টিলের ব্যবহারের জন্য নির্দেশ দেওয়া হয়েছে এবং একই সাথে 200 কোটি পর্যন্ত যে সমস্ত সিমলেস স্টিলের মানে বরাদ্দ করা হয়েছে বা যে সমস্ত কোম্পানিগুলো প্ল্যান্ট সেট আপ করবে বা কিছুই করবে, 200 কোটি পর্যন্ত সিমলেস স্টিলে মানে সিমলেসে ফরেন প্লেয়ারদের বাদ দিয়ে দেওয়া হয়েছে। মানে ফরেন প্লেয়ার 200 কোটি পর্যন্ত অর্ডার বুক ধরতে পারবেন, এর পরে গেলে তাহলেই সেখানে এন্ট্রি নিতে পারবে, যেটা কিন্তু এ কোম্পানিকে একটা বিশাল বড় পজিটিভ সেন্টিমেন্ট প্রোভাইড করে। এবং যদি আমি কোম্পানির বিজনেসটা এবার আপনার সাথে শেয়ার করি, এ কোম্পানি ধরতে পারেন স্টেনলেস স্টিলের একটা ভালো পজিশনে রয়েছে এবং এই পাইপিংগুলো বিভিন্ন ইন্ডাস্ট্রির জন্য কোম্পানি পাইপ তৈরি করে থাকে। কোন কোন ইন্ডাস্ট্রিতে এ কোম্পানির প্রোডাক্ট ইউজ হয়ে থাকে, আগে ইন্ডাস্ট্রি আমি ডিসকাস করি। এ কোম্পানি সিমলেস পাইপ ম্যানুফ্যাকচারিং করে, যেটা কোম্পানির মেইন বিজনেস সেগমেন্ট। এছাড়া ERW পাইপেও কোম্পানি ম্যানুফ্যাকচারিং করে থাকে। এছাড়া আদার বিভিন্ন কোটেড এবং প্রিমিয়াম পাইপ কোম্পানি এবং ফিটিং ইন্ডাস্ট্রি থেকে বিলং করে। কোন কোন প্রোডাক্টগুলো কোন কোন ইন্ডাস্ট্রিতে ইউজ হয়ে থাকে, ERW pipe এখানে এগ্রিকালচার বিজনেস সেগমেন্টে ইউজ হয়ে থাকে। আর সিমলেস পাইপ বিজনেস সেগমেন্টে যদি আমি আসি, যেখানে কোম্পানি ইন্ডিয়াতে মার্কেট লিডার, সেটা অটোমোটিভ ইন্ডাস্ট্রিতে ইউজ হয়ে থাকে এবং বিয়ারিং সেগমেন্টে কোম্পানির প্রোডাক্ট ইউজ হয়ে থাকে সিমলেস এবং দুটোই। আর তার সাথে ড্রিঙ্কিং ওয়াটার বিজনেস সেগমেন্টে ধরুন, হাউজিং বিজনেস সেগমেন্টে ধরুন, পাওয়ার ইন্ডাস্ট্রিতে, অয়েল এবং গ্যাসে, পেট্রোকেমিক্যাল বিজনেস সেগমেন্টে প্রত্যেকটা জায়গাতে কিন্তু কোম্পানির প্রোডাক্ট রয়েছে। আর কোন কোন টাইপের প্রোডাক্ট কোম্পানি ম্যানুফ্যাকচারিং করছে সেটা এই একদম নিচে আপনারা এই জায়গায় দেখতে পাচ্ছেন। অবশ্যই স্ক্রিনটাকে এখানে পজ করুন এবং ভালো করে দেখে নিন যে কোম্পানি কোন কোন সেক্টর থেকে বিলং করে। তো এবার যদি আমি কোম্পানির রেভিনিউতে আসি, কোম্পানির শেয়ার প্রাইস টপের থেকে ডিসকাউন্টে এসছে বিভিন্ন মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টে এবং গ্লোবাল আনসার্টেনিটির জন্য। কিন্তু যদি আপনি কোম্পানির রেভিনিউতে আসেন, তাহলে কোম্পানির রেভিনিউতে কিন্তু কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে বা ইয়ারলি বেসিসে সেরকম পরিমাণে কোনো ডাউন ট্রেন্ড নেই। কোম্পানির এবিটডা যদি আপনি দেখেন, একটা ভালো ডবল ডিজিট ধরতে পারেন 20 থেকে 25%-এর আশেপাশে কোম্পানি এবিটডা এবং এবিটডা মার্জিন জেনারেট করতে সক্ষম। কোম্পানির ইপিএস এ কোনো স্লো ডাউন আমি অন্ততপক্ষে কোয়ার্টারলি রেজাল্টে দেখতে পাচ্ছি না। কোম্পানির প্যাট এবং প্যাট মার্জিন দু জায়গা থেকেই কিন্তু কোম্পানির পজিটিভ রয়েছে এবং এই অ্যান্টি ডাম্পিং যেটা কোম্পানিকে যথেষ্ট পরিমাণে হেল্প করতে পারে। চলুন এবার কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট এবং ভ্যালুয়েশন আমি আপনার সাথে প্রেজেন্ট করছি। মাত্র 7,000 কোটি কোম্পানির প্রাইস রয়েছে, মানে মার্কেট ক্যাপ রয়েছে টোটাল। আর টপের থেকে একটা ভালো পরিমাণে ডিসকাউন্টে পাচ্ছেন। মাত্র 8-এর পিই রেশিওতে কোম্পানি পাচ্ছেন, যেখানে ইন্ডাস্ট্রি 23-এর পিই রেশিও ডিমান্ড করে। 1.7% কোম্পানি ডিভিডেন্ড ইল্ড প্রোভাইড করছে, জিরো ডেট, একটা পয়সা কোম্পানির কাছে ঋণ নেই।
আর PEG ratio 2 টাইমসে রয়েছে। তো আমার মনে হয় একটা পারফেক্ট। যদি আপনি কোম্পানির সেলসের হিস্ট্রির ট্র্যাক রেকর্ড দেখেন তাহলে অতীতের একটা ভালো গ্রোথের ট্র্যাক রেকর্ড কোম্পানি মেনটেন করছে এবং লাইফ টাইম হাইয়েস্টের আশেপাশেই ধরতে পারেন সেলস রয়েছে। হ্যাঁ, 2023-এর পর থেকে সেরকম একটা গ্রোথ নেই, কারণ আমরা সবাই জানি গভর্নমেন্ট ক্যাপেক্স একটু স্লো রয়েছে এবং ভবিষ্যতে ইন্টারেস্ট রেট কাট হবে, তখন প্রাইভেট এবং গভর্নমেন্ট দুটো ক্যাপেক্সে কিন্তু বাম্পার বুম আসতে চলেছে। কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন আমাদের বোঝায় যে কোম্পানির কাছে কিছুটা হলেও কম্পিটিটিভ অ্যাডভান্টেজ রয়েছে। কোম্পানির বটম লাইনে যদি আমি আসি, এখানেও একটা গ্রোথের ট্র্যাক রেকর্ড কিন্তু কোম্পানি মেনটেন করে। লাস্ট কিছু টাইমে স্লোডাউনের জন্য শেয়ার প্রাইস একটা ডিসকাউন্টে রয়েছে, কিন্তু কোম্পানির রিটার্ন অন ইকুইটি একটা ম্যানেজেবল পজিশনে রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে যদি আমি আসি, রিটেল পাবলিকের পার্টিসিপেশন লাস্ট এক বছরে এখানে 2% মতন রিডিউস হয়েছে। ডিআইআই তাদের স্টেককে মেনটেন করছে এবং এফআইআই তাদের স্টেককে ইনক্রিজ করছে। লাস্ট এক বছরের মধ্যে এফআইআই এখানে 2% স্টেককে ইনক্রিজ করেছে এবং প্রোমোটার তাদের স্টেককে লেটেস্ট কোয়ার্টারে 1% ইনক্রিজ করেছে এবং লাস্ট কিছু সময় ধরে ধীরে ধীরে প্রোমোটার তাদের স্টেককে ইনক্রিজ করছে। তো অবশ্যই কোম্পানিটাকে পজিটিভ সাইন হিসেবে দেখা যেতে পারে। রিটেলের কাছেও এখানে যতটা স্টেক দেখতে পাচ্ছেন তার মধ্যে 1% এখানে এইচএনআই এর কাছেও রয়েছে। এটা হচ্ছে আজকের সিলেকশনের ফার্স্ট কোম্পানি। নেক্সট কোম্পানিতে যদি আমি আসি, সেটা হচ্ছে পারসিস্টেন্স সিস্টেম। এবং পারসিস্টেন্স সিস্টেম কোম্পানিটাও যে লেভেলে গ্রোথ করছে এবং লেটেস্ট রেজাল্টেও কোম্পানি একটা বাম্পার পারফরমেন্স দেখিয়েছে, যে কারণে আমার মনে হয় অবশ্যই কোম্পানিটাকে আমরা দেখতে পারি। কোয়ার্টার অন কোয়ার্টার বলুন বা ইয়ার অন ইয়ার বলুন, দু জায়গাতেই কোম্পানি গ্রোথ দেখাচ্ছে, যেখানে আদার্স IT company growth দেখাতে পারছে না। এমনকি কোম্পানি তার অপারেটিং প্রফিট মার্জিনও ইনক্রিজ করেছে, যেটা যে কোনো কোম্পানির জন্য পজিটিভ সাইন, বিশেষ করে আজকের বর্তমান মার্কেট কন্ডিশনে IT সেক্টরের কোম্পানির জন্য। অতীতের একটা বাম্পার গ্রোথের ট্র্যাক রেকর্ডের সাথে life time highest top line, life time highest operating profit margin এবং life time highest bottom line. Bumper growth রয়েছে, কিন্তু এক বছরে কোনো পারফরমেন্স করেনি। ডবল ডিজিট 20 থেকে 25% সেলস গ্রোথ এবং 25%-এর উপরে কোম্পানির বটম লাইন গ্রোথও রয়েছে। Life time highest return on equity. Share holding প্যাটার্নে যদি আমি আসি, প্রোমোটারের কাছে 30% স্টেক রয়েছে, রিটেলের কাছে 17%, ডিআইআই কন্টিনিউ স্টেক তাদের ইনক্রিজ করেছে, আর লেটেস্ট কোয়ার্টারেই কোম্পানি 3% স্টেককে ইনক্রিজ করেছে। তো অবশ্যই পারসিস্টেন্স সিস্টেম কোম্পানিটাকে আমার মত অনুযায়ী, যদিও কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, আপনারা কোম্পানিটাকে চেক আউট করতে পারেন। আর নেক্সট কোম্পানি বহুবার আমি আপনার সাথে ডিসকাস করেছি, ট্রেন্ট লিমিটেড, জুডিও। তো জুডিও যে লেভেলে কোম্পানি বিজনেস করছে, আমার মনে হয় কোম্পানি ভালো করবে এবং কোম্পানি লো কস্ট ধরতে পারেন লোয়ার বাজেট বিজনেস সেগমেন্টে জুডিওতে, মানে 1500 প্রাইস পর্যন্ত যে সমস্ত অ্যাপারেল বিজনেস রয়েছে সেখানে কোম্পানি বর্তমানে তো মার্কেট লিডার ধরতে পারেন। টপের থেকে একটা ডিসকাউন্ট প্রাইস এবং কোম্পানির লেটেস্ট পি রেশিও হাই দেখালেও পিইজি রেশিও বলছে পারফেক্ট পজিশনে রয়েছে। এই ইন্ডাস্ট্রির সব থেকে হাইয়েস্ট রিটার্ন জেনারেট করতে পারে। ডেট টু ইকুইটি একদম ম্যানেজেবল পজিশনে আছে। প্রাইস কারেকশন এবং কোম্পানির লাস্ট এক বছরের যে নেগেটিভ রিটার্ন সেটা কোম্পানিকে অ্যাট্রাক্টেবল পজিশনে এনে দাঁড় করায়। রিটেল পাবলিকের পার্টিসিপেশন অবশ্যই এখানে কিছুটা ইনক্রিজ হয়েছে, যার মধ্যে স্ট্রং হ্যান্ডের পার্টিসিপেশন দেখতে পাচ্ছেন কন্টিনিউয়াসলি HNI stake increase করছে। তো অবশ্যই আমার মনে হয় এই কোম্পানিটাকে আপনারা চেক করতে পারেন। শুধু রিটেল পাবলিকের মধ্যে HNI নয়, এর মধ্যে DIIও কিন্তু কন্টিনিউয়াসলি তাদের স্টেককে ইনক্রিজ করছে। সরি, তো আমার থার্ড সিলেকশনে ট্রেন্ট লিমিটেড কোম্পানিটাকে আপনার জন্য সিলেকশন করেছি। অতীতে বহুবার এই কোম্পানির বিজনেস মডেল এবং কোম্পানি নিয়ে ডিসকাস করেছি, যে কারণে আর ওটা আমি রিপিট করলাম না। আজকের সিলেকশনে যদি আমি নেক্সট কোম্পানিতে আসি, KEI industries, এই কোম্পানিটাকেও সিলেকশন করার পিছনে লজিক কি রয়েছে? এ কোম্পানি ওয়্যার এবং কেবল বিজনেস সেগমেন্ট থেকে বিলং করছে এবং ওয়্যার অ্যান্ড কেবল বিজনেস সেগমেন্টে এ কোম্পানি এক্সট্রা হাই ভোল্টেজ যে সমস্ত কেবলসগুলো রয়েছে আপ টু ধরতে পারেন 400 কিলো ভোল্টেজ, সেই কেবলসগুলোতে কোম্পানি মার্কেট লিডার। এবং হাই টেনশন কেবলসে হাই টেনশন লাইন নিশ্চয়ই আপনারা শুনেছেন, অনেক উপর থেকে যে হাই ভোল্টেজ তারগুলো যায়, সেই ওয়্যারে কোম্পানি ইন্ডিয়াতে ভালো পরিমাণে মার্কেট শেয়ার ক্যাপচার করে আছে 60%। এবং লো টেনশন কেবল ম্যানুফ্যাকচারিং করে, নর্মাল হোম কেবলসগুলো কোম্পানি ম্যানুফ্যাকচারিং করে এবং অতীতের বহু বছরের মানে এক্সপিরিয়েন্স ম্যানেজমেন্ট টিম অলরেডি কোম্পানিটাকে ম্যানেজ করছে। তো যদি আমি কোম্পানির ফিনান্সিয়ালি এবার আপনাদের নিয়ে যাই, তাহলে 39,000 কোটি কোম্পানির মার্কেট ক্যাপ রয়েছে, টপ রয়েছে কোম্পানি 4,700, সেখান থেকে 4,100-তে পাচ্ছেন। PEG ratio perfect পজিশনে রয়েছে 2 টাইম, সস্তাও বলতে পারবো না, হাইও বলতে পারবো না। ইন্ডাস্ট্রির একটা ভালো পজিশনে রয়েছে, যে কারণে ইন্ডাস্ট্রির তুলনায় একটু বেশি পিই রেশিও ডিমান্ড করে, তবে PEG কিন্তু পারফেক্ট রয়েছে। আর কোম্পানির ডেট টু ইকুইটি একদমই ম্যানেজেবল, রিটার্ন রেশিও একটা নর্মাল গ্রোথ কোম্পানি হিসেবে পারফেক্ট পজিশনে রয়েছে। অতীতের একটা বাম্পার গ্রোথের ট্র্যাক রেকর্ডের সাথে লাইফ টাইম হাইস্ট রেভিনিউ রয়েছে এবং কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন একটা লম্বা টাইম পিরিয়ডে কিন্তু দেখতে পাচ্ছেন 10 থেকে 11% একদম স্টেবল পজিশন মেনটেন করে। Bottom line life time highest রয়েছে, কোনো স্লো ডাউন কোম্পানিতে নেই। টপ লাইনের কথা বলুন বা কোম্পানির বটম লাইনের কথা বলুন, super performance, return ratio super. Last এক বছরে মাত্র 1% রিটার্ন কোম্পানি প্রোভাইড করেছে। কোম্পানি ক্যাপেক্সও কন্টিনিউয়াসলি করছে, যেটা কোম্পানির ফিক্সড অ্যাসেট দেখলে বুঝতে পারছেন। তো অবশ্যই কোনো সিঙ্গেল নেগেটিভ সাইন কোম্পানির মধ্যে আমি দেখতে পাচ্ছি না। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি আপনি আসেন, এখানেও স্ট্রং হ্যান্ডের অ্যাক্টিভিটিস কন্টিনিউ বাড়ছে। প্রোমোটার লাস্ট এক বছরে 2% স্টেক রিডিউস করলেও রিটেল পাবলিকের কাছে কিন্তু স্টেক আসেনি, রিটেলের স্টেক রিডিউস হয়েছে। সমস্ত স্টেক এখানে DII continuously purchase করছে। লাস্ট 4 থেকে 5খানা কোয়ার্টারে 10% DII তাদের স্টেককে ইনক্রিজ করেছে। তো অবশ্যই কোম্পানি বেটার পজিশনে চলে এসেছে। আর লাস্ট 5টা কোয়ার্টারে এখানে number of equity share holder easily বোঝাচ্ছে যে লুজার হ্যান্ড বিক্রি করছে এবং স্ট্রং হ্যান্ড কন্টিনিউয়াসলি শেয়ারকে পারচেস করছে। আজকের সিলেকশনে যদি একদম লাস্ট কোম্পানিতে আসি, Mahindra and Mahindra financial service, খুবই হাই পরিমাণে স্ট্রং হ্যান্ডের অ্যাক্টিভিটিস কোম্পানিতে দেখা যাচ্ছে। এখানে যদি আপনি কোম্পানিতে DII stake দেখেন, লাস্ট 1.5 থেকে 2 বছর ধরে কন্টিনিউ ডিআইআই তাদের স্টেককে এ কোম্পানিতে ইনক্রিজ করছে। যদি আপনি এফআইআই স্টেক দেখেন, একটা নির্দিষ্ট রেঞ্জে এফআইআই তাদের স্টেক মেনটেন করছে। রিটেল পাবলিকের স্টেক কিন্তু কন্টিনিউ রিডিউস হচ্ছে, আর মাত্র 5% রিটেল পাবলিকের স্টেক রয়েছে। তো ক্লিয়ার কাট সাইন, এ কোম্পানিতেও কন্টিনিউ স্ট্রং হ্যান্ডের অ্যাক্টিভিটিস বাড়ছে। টপ রয়েছে কোম্পানির 305, টপের আশেপাশেই রয়েছে। তবে কোম্পানির যে ভ্যালুয়েশন রয়েছে 1.9 টাইম প্রাইস টু বুক, একটা নন পিএসইউ কোম্পানি হিসেবে আমার মনে হয় একটা বেটার অ্যাট্রাক্টেবল পজিশনের সাইন দিচ্ছে। পিই রেশিও কোম্পানি যা রয়েছে, পিইজি রেশিও বলছে পারফেক্ট পজিশনে রয়েছে এবং কোম্পানি রিটার্ন রেশিও হিসেবে যেহেতু ব্যাংকিং কোম্পানি রিটার্ন অন ইকুইটিতে ফোকাস করতে হবে এবং 11% রিটার্ন অন ইকুইটি পারফেক্ট রয়েছে এবং 1.7 time return on asset. Banking company হিসেবে ডেট টু ইকুইটি দেখার কোনো প্রয়োজন নেই, আর 2% ডিভিডেন্ড ইল্ডও কিন্তু কোম্পানি প্রোভাইড করছে। পিএনএল স্টেটমেন্টে কোম্পানি কন্টিনিউয়াসলি গ্রোথ দেখাচ্ছে এবং অতীতের গ্রোথের ট্র্যাক রেকর্ডের সাথে life time highest revenue post করে আছে। বটম লাইনেও যদি আপনি আসেন, life time highest bottom line রয়েছে এবং অতীতের গ্রোথ রয়েছে। লাস্ট 3 বছরে কোম্পানির 26% বটম লাইন গ্রোথ এবং 17% কোম্পানির টপ লাইন গ্রোথ, যে সময় ইন্টারেস্ট রেট সাইকেল হাইতে ছিল। তাহলে ইন্টারেস্ট রেট সাইকেলের বেনিফিট কিন্তু কোম্পানি ভবিষ্যতে পাবে। তো অবশ্যই আমার মনে হয় কোম্পানিটাকে চেক আউট করতে পারেন। আর শেয়ার হোল্ডিং প্যাটার্ন তো একটু আগেই আমি আপনার সাথে শেয়ার করে দিলাম। তো এই পাঁচখানা কোম্পানিতে ইকুয়াল অ্যালোকেশন যদি মেনটেন করা যায় এবং একটু ধৈর্যের সাথে কোম্পানিগুলো হোল্ড করা যায়, আমার মনে হয় কোম্পানিগুলো একটা বেটার পজিশনে রয়েছে এবং ভবিষ্যতে ইন্ডাস্ট্রির তুলনায় একটা বেটার পারফরমেন্স হয়তো কোম্পানিগুলো দেখাতে পারে। এটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স এবং পার্সোনাল কোম্পানি অ্যানালাইসিসে আমি এই ভিউগুলোই আপনার সামনে রাখতে পারি। যদি আপনাদের পছন্দ হয় আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করবেন। আমার তরফ থেকে কোনো ধরনের বাই অথবা সেল রেকমেন্ডেশন নয়, কারণ সেবির রুলস যে এরকম কোনো ওপেন প্ল্যাটফর্মে কখনোই রেকমেন্ড করা যায় না। আর যদি এই সমস্ত পয়েন্টস আপনি পার্সোনাল ক্লাসে শিখতে চান যে কিভাবে ভালো কোম্পানি সিলেক্ট করতে হয়, কোথা থেকে এই ধরনের কোম্পানি খুঁজে বের করবেন যাতে অন্যের উপর ডিপেন্ড না করতে হয়, কোনো কোম্পানির ডাটা চুরি করে বা ম্যানেজ করে দেখাচ্ছে কিনা, কোম্পানির এক্সট্রিমলি অ্যাডভান্স লেভেল ভ্যালুয়েশন কি করে বের করবেন, কারণ কোম্পানি তো চুরি করেও ভ্যালুয়েশন সস্তা দেখাতে পারে, এবং মার্কেটের সাইকেল এবং স্টক স্পেসিফিক সাইকেল, এই সমস্ত পয়েন্টস পার্সোনাল ক্লাসে আমি শিখিয়ে থাকি এবং ক্লাসের পরে প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য লাইফ টাইম সাপোর্টের ব্যবস্থাও রয়েছে। ক্লাসের জন্য স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং এবং দিওয়ালির জন্য এটা আমার বেস্ট পিক। সেকেন্ড চ্যানেলেও আমি এরকম 5টা সিলেক্টেড কোম্পানি সিলেক্ট করে আপনার সাথে আনার চেষ্টা করব।